আপনি কে? হুজুর, আপনি আমারে চিনেন না। আপনি যে একটা মাহফিল করেছিলেন, সেখানে আমি আপনার জুতা সেলাই করে দিয়েছিলাম, আপনাকে হুজুর পানি দিয়েছিলাম, আপনাকে আমি মাহফিলের জন্য সাহায্য করেছিলাম, আপনার মাদ্রাসার জন্য আমি সহযোগিতা করেছিলাম। হুজুর বলবেন, এখন কি হয়েছে বলেন। হুজুর দেখতেছেন তো, আপনার কাতার কোনটা, আমার কাতার কোনটা? দয়া করে আপনি যদি সুপারিশ করেন রব্বুল আলামিনের কাছে, ওই সুপারিশে আল্লাহ পাক আমার জন্য আপনার সাথে জান্নাতে যাওয়ার ফয়সালা করে দিতে পারে। হাদিসে আছে, ওই আলেম আল্লাহ পাক রব্বুল ইজ্জতের কাছে হাত উঠাইয়া বলবেন, রব্বুল আলামিন, আপনার কি বান্দা বলতেছেন, কোরআনের উসিলায় আমাকে সম্মান দিয়েছেন, কোরআনের উসিলায় আমার মাদ্রাসায় সাহায্য করেছেন, কোরআনের উসিলায় মাহফিলে আসছেন, মাহফিলে সহযোগিতা করেছেন। আয় আল্লাহ, আমি তার জন্য সুপারিশ করতেছি, দয়া করে তার রাস্তাটা পরিবর্তন করে আমার সাথে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করিয়া দিন। হাদিসের ভিতরে আছে, ওই আলেম সুপারিশ করতে দেরি, রব্বুল আলামিন কবুল করিয়া তার জন্য জান্নাতের ফয়সালা করতে দেরি করবেন না। ওই লোকটা কার উসিলায় জান্নাত যাবে? আলেমদেরকে উসিলায়। হাদিসের ভিতরে আছে, সুপারিশকারীদের লিস্টের ভিতরে আলেমদের নাম আছে। সুপারিশকারীদের লিস্টের ভিতরে কার নাম আছে? আলেমদের নাম আছে। এই জন্য আমার দোস্ত মুরব্বী একরাম, আলেমকে ডিঙ্গাইয়া, আলেমকে ওভারটেক করিয়া কোনোদিন আমরা সামনে বাড়াতে পারবো না। আজকে আলোকিত যুব সমাজ, ওনারা ওলামায়ে কেরামের শরণাপন্ন হয়েছে বিধায় আজকে এত সুন্দর মাহফিল হয়েছে, ঠিক কি না? এই জন্য আমি সবাইকে বলবো, ওলামায়ে কেরামকে মহাব্বত করবো, ওলামায়ে কেরামের সামনে যাই বসবো, ওনাদের কলবের ভিতরে এলেমের নূর আছে, কোরআনের নূর আছে। ওই নূর আমি তো সরাসরি যাই বসি, ওখান থেকে ফোকাস আসে আমার কলবে পড়বে, আমার কলবটা নূরে নূরে চলে যাবে। সুবহানাল্লাহ। আমার দাদা উস্তাদ শাইখুল ইসলাম সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, শুধু একটা ঘটনা বলবো। উনি রেল গাড়ির ভিতরে বসছেন, রেলগাড়ির ভিতরে মুখামুখি সিট থাকে, মুখামুখি কি থাকে? সিট থাকে। আল্লাহু আকবার। ওই ওনার অপর সাইডে যে লোকটা বসছেন, লোকটা হলো হিন্দু। লোকটা কি? হিন্দু। হিন্দুদের যে সাধারণ হিন্দু নয়, উচ্চ পর্যায়ের হিন্দু। যখন রেলটা ছাড়ি দিছে, হিন্দু লোকটা দাঁড়াই গেছে, দাঁড়াইয়ে টিটিকে ডাকছে, টিটিকে ডাকিয়া কয়, ভাই, আমার সিটটা পরিবর্তন করিয়া দেন। কেন? কয়, না, আমি এখানে বসবো না। টিটি দেখছে তার অপর সাইডে হুজুর একজন বসিয়া রয়েছে। হুজুর কি আপনাকে ওয়াজ করে? না। হুজুর কি আপনাকে নসিহত করে? না। হুজুর কি আপনাকে কষ্ট দেয়? কয়, না। তাহলে বসবেন না কেন? আমাকে এখান থেকে লড়িয়ে নিয়ে যাও। টিটি বলে, আমার কোনো সিট নাই। ওই হিন্দু লোকটা বলে, আমাকে প্রয়োজনে কেসিং রুমে দাঁড় করায় রাখো, এরপর আমি এখানে বসতে রাজি নাই। আমার দোস্ত উলামায়ে কেরাম কি হিন্দু লোকটাকে কেসিং রুমে নিয়ে গেছে। তো বাবা রে, আপনি আমার প্যাসেঞ্জার, মনের কথা না বললে আমি তো সামনে সংশোধন হব না। আসল ঘটনাটা কি? আপনি সেখান থেকে উঠে আসলেন কেন? আল্লাহু আকবার। ওই হিন্দু লোকটা বলে, আসলে যদিও বা হুজুর যে সামনে বসছেন, উনি আমার কোনো ওয়াজ করে না, কোনো নসিহত করে না, কোনো কষ্ট করে না, কিন্তু আমার এই দুইটা চোখের নজর হুজুরের চেহারার উপর পড়তে দেরি, আমার মুখ দিয়া মুসলমানদের কলমা বের হইতে দেরি করে না। রঙ্গে তাকওয়া, রঙ্গে ঈমান, রঙ্গে দ্বীন, রঙ্গে তাকওয়া, রঙ্গে ঈমান, রঙ্গে দ্বীন, তা আবদ বাকি বুয়দ বর আবেদিন। ওলামায়ে কেরামের সামনে যাইয়া বসবো, দেখবেন ওনাদের সিনার ভিতরে এলেমের নূর আছে, হাদিসের নূর আছে, মারফতের নূর আছে, তরিকতের নূর আছে, শরীয়তের নূর আছে, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের লৌহে মাহফুজের নূর আছে। সেই নূরের প্রকাশটা আমার সামনাসামনি পড়লে আমার কলবে পড়িয়া যাবে। সেই কলবে আমার মুখ দিয়ে অনর্থক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলমা বের যাবে। এজন্য আর কবি বলেন, نہ کتابوں سے، نہ وعظوں سے، نظر سے پیدا دین ہوتا ہے، بزرگوں کی نظر سے پیدا۔ যুগের হক্কানি রব্বানি ওলামা রাজি, ওলামা যারা, ওনারা এই যুগের হক্কানি রব্বানি বুজুর্গ। এই জন্য ওনাদের সামনে যাইয়া বসবো, ওনাদের নজর পড়লে আমার ঈমান আমল দুনিয়া আখিরাত সর্বদিক দিয়ে তরক্কি হবে। এই জন্য আমার প্রশ্ন, আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য মাধ্যম কতটা পাইলাম? সবাই বলেন, 1 নম্বর কালামুল্লাহ। বলে আসলে আপনাদের বলে আপনার কোরআন, 1 নম্বর কি? 2 নম্বর রসুলের আদর্শ, রসুলের। 3 নম্বর ইবাদত। ইবাদত মানে কি? নামাজ। ইবাদত মানে কি? নামাজ। ওটা বিশ্লেষণ করলে বহুত লম্বা হয়ে যাবে, আমি শুধু অর্থটা বলেছি। আর রিজালুল্লাহ, আল্লাহর পুরুষগণ বলতে কারা? ওলামা, হক্কানি রব্বানি ওলামা, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কোনো আচরণ করব না। দোস্ত আমার, আল্লাহর হাবিব ফরমাইছেন, দুই ধরনের লোকের সাথে আল্লাহ পাকের যুদ্ধ ঘোষণা। কয় ধরনের লোকের সাথে? দুই ধরনের লোকের সাথে যুদ্ধ ঘোষণা। এক হলো সুদখোর, এক হলো কি ঘোষ? সুদখোরের সাথে কার যুদ্ধ ঘোষণা? আল্লাহ। আর এখন আল্লাহর বন্ধুদের সাথে যারা বেয়াদবি করে তাদের সাথে আল্লাহর যুদ্ধ ঘোষণা। যুদ্ধ মানে আল্লাহ যুদ্ধ করবে, লাঠি নিয়ে আইব, লাঠি নিয়ে আইব, বাহিনী নিয়ে আইব। ফেরাউনকে কি লাঠি বাহিনী দিতে হচ্ছে? ফেরাউনের বাহিনী কি লাঠি লাগছে? নমরুদের বাহিনী লাঠি লাগছে? কোন বাহিনী লাগছে? আল্লাহ কোন বলছে পাইয়া কোন? ও ওলামা বিদ্বেষী যদি কেউ থাকি, আফসোস, আমি মুসলমান, আমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছতে হলে 4 নম্বর মাধ্যম নয়, সেটা 1 নম্বর মাধ্যম ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামের শরণাপন্ন হতে হবে, ওলামায়ে কেরামের কথা মতো জীবনকে সাজাতে হবে, ওলামায়ে কেরামের প্রতি শতে শত আন্তরিকতা ভালোবাসা অন্তর রাখতে হবে। নতুবা আমি আল্লাহ পর্যন্ত পৌঁছা সম্ভব হবে না, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব হবে না, আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে জান্নাতের গেট পর্যন্ত পৌঁছা সম্ভব হবে না। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের প্রত্যেকজনকে তিনটা শব্দের অর্থ বলেছি, আমি বিশ্লেষণ করিনি। যদি এক একটা শুধু শব্দ নেই, কালামুল্লাহ যদি আমি বিশ্লেষণ করি কয়েক ঘন্টা সময় লাগবে, ইবাদতুল্লাহ নিয়ে কয়েক ঘন্টা সময় লাগবে, রাসূলুল্লাহকে নিয়ে চললে কয়েক ঘন্টা সময় লাগবে। শুধু রিজালুল্লাহ, ওলামায়ে হক্কানি রব্বানি কি জিনিস, তাদের সোহবতটা কি জিনিস, আমি গুনাহগার অযোগ্য মানুষ বললেও কয়েক ঘন্টা সময় লাগবে। আমি শুধু অর্থটা বলে দিলাম, কালামুল্লাহ অর্থ কি, রাসূলুল্লাহ অর্থ কি, ইবাদতুল্লাহ অর্থ কি, রিজালুল্লাহ অর্থ কি। আল্লাহ আমাদের প্রত্যেকজনকে এই চারটা মাধ্যমে আল্লাহ পর্যন্ত পৌঁছে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে দুনিয়াতে থাকতে মৃত্যুর আগে জান্নাতের সুসংবাদ নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সংক্ষিপ্ত, উনি পরে দিব। হ্যাঁ, উনি আলাদা মাইক আছে, আলাদা মাইক আছে। হ্যাঁ, সংক্ষিপ্ত। আপনাদের সামনে আমাদের দ্বিতীয় অধিবেশনের সভাপতি হযরত মাওলানা মেফতাউদ্দিন সাহেব সংক্ষিপ্ত কিছু কথা বলবেন। তারপরে আমাদের আলোকিত যুব সমাজের সভাপতি মোহাম্মদ মামুনুদ্দিন একেবারে সংক্ষিপ্ত কিছু কথা বলবেন। অনেক রাত হয়েছে, হুজুর তারপরে দোয়া করবেন। হুজুরের কাছে দোয়া চাচ্ছি, আলোকিত যুব সমাজের একজন সদস্য অসুস্থ, তার জন্য দোয়া করবেন। সেক্রেটারি জুয়েল, তার বাবা ইন্তেকাল করেছে।